আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু হচ্ছে নোটস ব্র্যান্ডের কিছু সিলেক্টেড আইটেম আপনাদের জন্য নিয়ে আসছে। আর এখানে কিন্তু প্রায় ষাটটা কালার আছে, প্রত্যেকটা ড্রেস দেখাবো। আপনারা যারা পার্টি ওয়্যারগুলো চাচ্ছেন, একদমই অরিজিনাল অথেন্টিক নোটসের কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছে। এটা হচ্ছে বিভিন্ন ক্যাটালগ থেকে এখানে ষাটটা হিট কোড আছে। সো সিলেক্টেড আইটেমগুলো কিন্তু আমরা দেখিয়ে দিব, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রত্যেকটা কালার চার্ট আমরা ধরে ধরে দেখিয়ে দিব আপনাদের সুবিধার্থে। যারা অর্ডার করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে অথেন্টিক নোটসের লাক্সারি শিফনের কিন্তু হচ্ছে কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল নোটস পাকিস্তানি ব্র্যান্ডের কিন্তু হচ্ছে কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস ডিজাইন কিন্তু দেখেন একদম up to bottom all over কিন্তু হচ্ছে একটা গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। এখানে কিন্তু একটা নিচে পুঁতির কাজ রয়েছে, খুবই চমৎকার করে কিন্তু করা। আর এটার যে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও কিন্তু হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, দেখার মতো কম্বিনেশন থাকবে। প্রত্যেকটা ডিজাইন চার্ট আমরা ধরে ধরে দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা একটু বড় হতে পারে। আর এই যে দেখেন, এটা প্যান্টের যে কাপড়টা আছে এটাও কিন্তু খুব সফট, একদম একটা ডিজাইন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর এটার যে হাতার কাপড়টা, ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া। এই যে দেখেন, ফুল হাতার কাপড় আছে এখানে। আপনার যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর এটার যে ওড়নাটা, ওড়নাটা থাকবে একটু কন্ট্রাস্ট টোনের মধ্যে কিন্তু রয়েছে। এটাও কিন্তু লাক্সারি শিফনের একটা দুপাট্টা পাবেন, খুবই চমৎকার করে কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে এবং চারপাশে সুন্দর একটা পুঁতির ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, আর আউটফিটটা কিন্তু দেখার মতো একটা আউটফিট হবে, চারপাশে কিন্তু এরকম একটা পুঁতির কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার যে আউটস্ট্যান্ডিংটা, মানে বানানোর পরে খুব আকর্ষণীয় একটা ফিল দিবে। এত সুন্দর, এত চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট। প্রত্যেকটা কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, সো আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আর এটা আরেকটা কালার, এটা কিন্তু হচ্ছে নুরসের তান্নি। এই যে দেখেন, নুরসের তান্নি, যেটা নাকি হচ্ছে লাক্সারি শিফনের কালেকশন। আর এটা ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস হবে, না টেনে শেষ পর্যন্ত দেখেন। প্রত্যেকটা ডিজাইন জাস্ট চোখ জোড়ানো। এই যে দেখেন কত সুন্দর, কত চমৎকার করে কিন্তু করা আছে। এই যে দেখেন, এটার যে খুব চমৎকার করে দামান পোষণটা কিন্তু হচ্ছে আপনার থাকবে। আর অল ওভার কাজটা দেখেন, একটা কাজের যে ফিনিশিংটা জাস্ট চোখ জোড়ানো রয়েছে। দেখেন এখানে কাজের যে চার্টগুলো আছে জাস্ট চোখ জুড়ে যাবে, এত সুন্দর, এত চমৎকার প্যাটার্ন। আর এটার যে ব্যাক পোর্শনটাও কিন্তু গর্জিয়াস ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে করা আছে আপনার ব্যাক পোর্শনটা। এই যে দেখেন, এখানে কিন্তু একটা সুন্দর একদম মাইক্রো জিরো সিকোয়েন্সের একটা কাজ, পাশাপাশি কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে নোটস ব্র্যান্ডের মধ্যে কিন্তু পাবেন, নোটসের কালেকশন। সো আপনারা চোখ বদ্ধ করে নিয়ে নেবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট। আপনাদের জন্য একটা স্পেশাল রেটে আমরা নিয়ে আসছি, আর স্পেশাল রেটে কিন্তু দিব। আর এটা প্যান্টটা থাকছে এটা, আর হাতার কাপড়টা কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া। এই যে দেখেন, ফুল হাতার কাপড় হবে।
যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর এটার যে উন্নাটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস দুপাট্টার মধ্যে কিন্তু থাকছে, জাস্ট চোখ জুড়ানো একটা দুপাট্টা থাকবে। এক কথায় বলা চলে মানে একটা দারুণ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা অথেন্টিক কোয়ালিটি প্রোডাক্ট চান আমি বলবো চোখ বন্ধ করে অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর নুরসের তান্নির এখানে প্রোডাক্ট আছে তিনটা। এই যে দেখেন এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে এই কালারটা, তারপরে আরেকটা কালার থাকছে এটা, খুবই সুন্দর প্রত্যেকটা কালার। তো আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর চমৎকার করে কিন্তু কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস নিখুঁতভাবে কাজ করা, একদম লাক্সারি শিফনের যারা পার্টি ওয়্যার খুঁজেন আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলবেন। এত সুন্দর দেখেন নেক পোর্শনটা ধরেন, এখানে দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে নেক পোর্শনটা এমব্রয়ডারি করা, অল ওভার কাজটা কিন্তু এরকম গর্জিয়াস ওয়ার্কের মধ্যে কিন্তু রয়েছে। দামান পোর্শনের যে প্যাটার্নটা আছে জাস্ট চোখ জুড়ানো, মানে চোখ জুড়ে যাবে, এত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আর এই যে কালেকশনগুলো খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে। এটার যে ব্যাক পার্টটা, এই যে দেখেন ব্যাক পার্টটাও কিন্তু হচ্ছে ওয়ার্ক কম্বিনেশন করা আছে এবং ব্যাক পার্টের যে দামান পোর্শনটা এটা তো কিন্তু হচ্ছে লাক্সারি একটা ওয়ার্ক পাচ্ছেন। আর এখানে কাজের ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন, মানে লাক্সারি তো লাক্সারি হয়। সো এইগুলো সম্পর্কে যাদের আইডিয়া আছে আমি বলবো কালারটা সিলেক্ট করে দ্রুত অর্ডার করে ফেলুন। আর এটার প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন, এক একটা এক এক প্যাটার্নে আছে। সো খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর এটার এই হচ্ছে হাতা, ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া, প্রত্যেকটা হাতা কিন্তু এরকম ফুল হাতার কাপড় দেওয়া আছে। আপনার পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর এটা উন্নাটাও কিন্তু কন্ট্রাস্ট একটা দুপাট্টা, অর্গেনজার মধ্যে কিন্তু দুপাট্টাটা থাকবে। খুব সুন্দর একটা অর্গেনজা দুপাট্টার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন দুপাট্টাটা কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন, জাস্ট চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত পারচেস করবেন। আর পারচেস করার জন্য অবশ্যই ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর এই যে দেখেন এটার আরেকটা কালারে কিন্তু আমরা চলে আসছি, এটা হচ্ছে অ্যাশ চার্টের মধ্যে পিঙ্ক একটা দুপাট্টার কম্বিনেশন থাকবে। এই যে দেখেন কত সুন্দর একটা প্যাটার্নে কিন্তু করা আছে অল ওভার, মানে একদম একটা লাক্সারি যে কালারটা হয়, এগুলো যদি আপনি কোনো একটা পার্টিতে পরেন মানে আউটফিটটাই কিন্তু একটু ডিফারেন্ট হবে আপনার জন্য। সো মানে এক্সট্রাঅর্ডিনারি যে কালারগুলো থাকে এরকম একটা কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এখানে দেখেন একটা পাইপের কাজ আছে, পুঁতির কাজ আছে, মানে খুব সুন্দর ফিনিশিং টাচ দেওয়া আছে প্রতিটা কালেকশন, মানে জাস্ট চমৎকার, একদম পাইকারির কাছাকাছি একটা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। সো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। যে কোন রিটেল শপে যাবেন এগুলো কিন্তু আপনাদের কাছ থেকে অনেক টাকা প্রাইস করে, সো আমরা আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে আপনার আউটফিট। আর এটার যে হাতার কাপড়টা দেখেন, প্রত্যেকটা হাতা খুব সুন্দর হবে। এই যে দেখেন হাতার কাপড়টা খুব দারুণভাবে করা আছে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে উন্না। উন্নাটা দেখেন কত সুন্দর একটা কিন্তু পিঙ্কিশ টাইপের যে উন্নাটা থাকে, পিঙ্ক এবং অ্যাশ কম্বিনেশনের মধ্যে কিন্তু দুপাট্টাটা করা আছে। সাইডে কিন্তু চমৎকার একটা প্যানেল ওয়ার্ক, অল ওভার বডিটা কিন্তু হচ্ছে উন্নার ছোট ছোট একটা ওয়ার্ক কম্বিনেশন করা আছে। আউটফিটটা দেখেন একবার, চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। সো দেরি না করে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। তো আমরা এখন চলে যাচ্ছি নোটসের কোয়েল। এই ক্যাটালগের কিন্তু দুইটা হিট কোট আছে, এটা একটা কালার, এটা একটা কালার। তো দুইটা কালারে কিন্তু দেখাবো। এই যে দেখেন খুব সুন্দর, যারা ডিপ পেস্ট কালার পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর আমি প্রাইসটা বলে দেবো, সবগুলো ড্রেসের প্রাইস কিন্তু সিমিলার, তাই আমি একটা আপনাদের জন্য একটা ফ্ল্যাট রেট করে দেবো। দেরি না করে অর্ডার করবেন, এগুলো কিন্তু মানে আপনি দেরি করবেন, অর্ডার করার আগে কিন্তু শেষ হয়ে যাবে। সো অবশ্যই এখানে দেখেন কত সুন্দর করে একটা স্প্রিং এর কাজ আছে, একদম একটা মাল্টি স্টোনের ওয়ার্ক, হাতের কাজ, এমব্রয়ডারি কাজ, মানে একদমই চমৎকার একটা প্যাটার্নে কিন্তু রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটার এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও কিন্তু অনেক নাইস কম্বিনেশনে রয়েছে। দেখেন অল ওভার একটা কাজ রয়েছে, এখানে কিন্তু একটা সুন্দর করে পিছনের আপনার নেকের মানে পিছনে কিন্তু হচ্ছে এই কাজটা পাবেন, আর দামানটাও কিন্তু হচ্ছে কাজ করা পিছনের, খুবই চমৎকার প্রত্যেকটা ড্রেস। আমি বলবো যারা পার্টি ওয়্যার খুঁজেন, এখানে কিন্তু সিলেক্টেড আইটেমে আছে, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এই হচ্ছে দুপাট্টা, একদমই সুন্দর লাক্সারি দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, জাস্ট চোখ জোড়ানো দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, অর্গানজার মধ্যে অল ওভার কাজ। দুপাট্টাগুলো কিন্তু হিউজ বড়, আপনার একটা পার্টি লুক আনার জন্য যথেষ্ট, মানে এরকম একটা কালেকশন, মানে পার্টির মধ্যে এক্সট্রাঅর্ডিনারি একটা লুক পেয়ে যাবেন। আর এই ক্যাটালগেরই আরেকটা কালার, খুবই হিট কালার, মেরুনের মধ্যে কিন্তু একটা সুন্দর পিচ কালারের দুপাট্টা। এই যে দেখেন খুবই চমৎকার একটা গাঢ় ডিপ মেরুনের মধ্যে কালারটা থাকছে। এখানেও কিন্তু হ্যান্ডওয়ার্কের কিছু কাজ পাচ্ছেন, জাস্ট দেখার মতো হবে কিন্তু আউটফিটটা।
আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, মানে একদম হোলসেলের মতো করে কিন্তু রেটটা দিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগবে আপনারা চোখ বদ্ধ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু সুন্দর এরকম করে কাজ পাচ্ছেন। আর এখানে কিন্তু পিছন পোর্শনে খুব সুন্দর একটা কাজের ফিনিশিং চার্ট দেওয়া আছে। সো দেরি না করে দ্রুত অর্ডার করবেন। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল করে দিয়েছি, মাত্র পাঁচ হাজার নয়শো করে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে হাতা। এই যে দেখেন প্রত্যেকটা হাতা কিন্তু গর্জিয়াস। এটা কিন্তু আপনার হাতাটা থাকবে, এই যে আউটফিটটা এরকম পাবেন। এটা আপনার শোল্ডার থেকে নিয়ে এই ডিজাইনটা কিন্তু এখানে চলে আসবে। আর এ হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পাচ্ছেন। জাস্ট চোখ জোড়ানো থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। যারা পার্টি ওয়্যার খুঁজেন আমি বলবো চোখ বদ্ধ করে নিয়ে নিন। তা আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। প্রাইসটা কিন্তু একদম হোলসেলের কাছাকাছি একটা প্রাইস দিয়েছি, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। তো এই আরেকটা ক্যাটালগ, এটা হচ্ছে যারা অফ হোয়াইট টাইপের কালার পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা কিন্তু নোটসেরই কালেকশন, আর প্রত্যেকটা কিন্তু এখানে নোটসের কালেকশনে কিন্তু দেখিয়ে দিয়েছি। সো অবশ্যই আপনারা যারা লাক্সারি নোটসের কালেকশনগুলো চান নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর একটা কিন্তু কালার, খুবই গ্রেভিটিফুল একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। জাস্ট চোখ জুড়ানো একটা কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন অনেক সুন্দর। আমরা এখান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন এটা আউটফিটটা দেখেন কত সুন্দর করে কিন্তু করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট থেকে কালারটা এরকম আসবে, একদম সুন্দর একটা বেবি পিঙ্ক টাইপের যে কালারের ফিল আছে বা একটা গোল্ডেন টাইপের যে ফিলটা, এই ফিলটা পাবেন। অল ওভার কাজ করা। আর এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু এরকম করা আছে এবং ব্যাক পোর্শনের দামানটাও কিন্তু আপনার গর্জিয়াস একটা ওয়ার্ক প্যাটার্নে আছে। আর প্রাইসটা কিন্তু সেম পাঁচ হাজার নয়শো টাকায় কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। আর এই যে দেখেন প্যান্টটা কিন্তু একটা ডিজাইন আকারে কিন্তু করা আছে। আর এটা হচ্ছে আপনার হাতাটা হবে গর্জিয়াস একটা হাতা পাবেন, ফুল স্লিপসের কাপড়, একদমই একটা গর্জিয়াস হাতার কাপড় কিন্তু এখানে দেওয়া আছে। সো আপনারা যেভাবেই বানান না কেন ড্রেসটা হয়ে যাবে। আর এই যে দেখেন খুব সুন্দর একটা পোলাইট কালারের দুপাট্টা, অফ হোয়াইট বা মিল্ক হোয়াইট যেটাই বলেন, মানে এরকম একটা সুন্দর দুপাট্টা, লাক্সারি শিফনের দুপাট্টা পাচ্ছেন। এটার সাথে আউটফিটটা দেখেন একবার, চোখ জোড়ানো থাকবে। সো যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলেই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।